সাদ নয়, তার মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছেন ভাড়া। বগুড়ার দুপচাঁচিয়া গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনাটি নতুন মোড় নিয়ে পুলিশ বলেছে, নিহতের ছেলে নয়, বাড়ির ভাড়াটিয়া এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন JH TV live news, সাথে আছি আমি হাসিবুল ইসলাম রকি। হত্যাকাণ্ডের সম্পূর্ণ বিষয়টি জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বগুড়ার দুপচাঁচিয়ায় গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রেখে দেওয়ার ঘটনাটি নতুন মোড় নিয়েছে। পুলিশ বলেছে, নিহতর ছেলে নয়, বাড়ির ভাড়াটিয়া এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এ ঘটনায় তিনজনকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার 15ই নভেম্বর দুপুরে দুপচাঁচিয়া থানার পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া মোবাইল ও ওয়াইফাই রাউটারের সূত্রে ধরে বাসার ভাড়াটিয়া মাভিয়া আক্তারকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে মাভিয়া স্বীকার করেন, 4 মাস আগে উম্মে সালমা বাসা ভাড়া নিয়ে মাদক ও অনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন তিনি। বিষয়টি টের পেয়ে বাসা ছাড়ার নির্দেশ দেন উম্মে সালমা। ভাড়ার পাওনা টাকা সহ বিভিন্ন ইস্যুতে ক্ষুব্ধ হন মাভিয়া। এর জেরে দুই সহযোগী মুসলিম ও সুমন চন্দ্র সরকারকে নিয়ে হত্যার পর মরদেহ ফ্রিজে রেখে বেরিয়ে যান তারা। এর আগে রোববার 10ই নভেম্বর দুপচাঁচিয়া বগুড়া নওগাঁ আঞ্চলিক মহাসড়ক সংলগ্ন আজিজিয়া মঞ্জিল বাড়িতে খুন হন উম্মে সালমা। এই ঘটনায় নিহতদের ছোট ছেলে সাদ বিন আজিজুরকে গ্রেফতার করা হয়। সে সময় র্যাব জানিয়েছিল, হাত খরচের টাকার জন্য মাকে হত্যা করেছিলেন সাদ। পরে মরদেহ ডিপ ফ্রিজে রেখে দেন। তবে এখন পুলিশ জানিয়েছে, হত্যাকাণ্ডের সাথে জড়িত ছেলে সাদ বিন আজিজ নয়।